আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি নতুন ক্লাস নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। ক্লাসটি হচ্ছে ঘন সংবলিত সূত্রের সমস্যাবলী। ঘন সংবলিত যতগুলো সূত্র আছে সবগুলো সূত্র নিয়ে তোমাদের মাঝে তোমাদের সাথে আলোচনা করব। প্রথমত আছে A plus B whole cube. A plus B whole cube কি? A cube plus three square B plus three A B square plus B cube. আরো একটি সূত্র আছে, সেটা হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B. এটাকে আমরা দুইটা সূত্র মনে করি, কিন্তু এই এটা কিন্তু এই একটা সূত্রই, একটা সূত্রকে শুধু কমন নিয়ে আরেকটা সূত্র বানানো হয়েছে। কিভাবে দেখো, এ কিউব আছে, বি কিউব আছে, বি কিউবের সামনে কি আছে? Plus A cube plus B cube শুধু সামনে নিয়ে আসছি। এরপর দেখো এই যে মাঝখানের দুইটা আছে না, এই দুইটা থেকে three A B, three A beta common নিছি। এখান থেকে থ্রি এ বি কমন নিলে কি থাকে? দুইটা এ আছে, এখানে বি আছে, এখানে থ্রি আছে, তাহলে থ্রি এ বি কমন নিলে কি থাকে? একটা এ। এখানে দুইটা বি আছে, কয়টা বি থাকে? একটা বি। তাহলে থ্রি এ বি কমন নিলে কি থাকে? এ প্লাস বি। এই দুইটা কিন্তু আলাদা সূত্র না, এই দুইটা কিন্তু আলাদা সূত্র না, একটাই সূত্র, আমরা মনে করি দুইটা সূত্র, যার কারণে আমরা দুইটাই মুখস্থ করি। একটা মনে রাখলে কিন্তু অটো আর একটা মনে আসে। দেখো সেম আর একটা, সেটা হচ্ছে A minus B whole cube. A minus B whole কিউবের সূত্র কি? A cube minus three square B plus three A B square minus B cube. প্লাসের সূত্রে সবগুলাতেই প্লাস ছিল, মাইনাসের সূত্রে কি হয়েছে? মাঝখানে একটা মাইনাস আসছে, তারপরে একটা প্লাস, তারপরে হচ্ছে আরেকটা হবে মাইনাস। সরি ভুল করছিলাম, একটা মাইনাস একটা প্লাস। প্লাসের সূত্রে কিন্তু সবগুলাই প্লাস ছিল, আর মাইনাসের সূত্রে একটা মাইনাস, একটা মাইনাস, একটা প্লাস, আরেকটা মাইনাস। দেখো একদম সঠিকভাবে একটা মনে রাখবা, সবগুলোই মনে থাকবে। কি বলছি? A cube minus three square B plus three A B square minus B cube. এখন এইটা থেকে যে আরেকটাতে যাওয়া যায় সেটা হচ্ছে এই যে একটা কিউব আছে, লিখলাম A cube, minus B cube আছে, মাইনাস বি কিউব লিখলাম, থাকে কোন দুইটা? এই দুইটা থাকে না? এখন এই দুইটা যদি থাকে, দেখো এর সামনে কি আছে? মাইনাস, লিখলাম মাইনাস। কমন নিব না আমরা, কি কমন নিব এই দুইটার মাঝখান থেকে? Three A B, three A B, দুইটার মাঝে থ্রি এ বি আছে, কমন নিলাম থ্রি এ বি। তাহলে এখন কি থাকতেছে দেখো তো, এখান থেকে যখন থ্রি এ বি কমন নিছি কি আছে? এ। এখান থেকে যখন থ্রি এ বি কমন নিছি কি থাকতেছে? বি। এখন বিষয় হলো মাঝখানে চিহ্ন কি হবে? আমরা তো মুখস্থ করে আসছি, যদি বুঝে পড়ি তাহলে সূত্রগুলো মনে রাখা খুব একটা কঠিন না।
দেখো এখানে মাইনাস কমন নিছি, এখানে কি আছে? প্লাস। এখানে যদি প্লাস আনতে চাই এখানে কি দিতে হবে? মাইনাস চিহ্ন দিতে হবে না? এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, একদম সোজা। মাইনাসের অঙ্কে সোজা কথায় সবগুলাতে মাইনাস হবে, মাইনাসের সূত্রে সবগুলাতে মাইনাস হবে। আর যে উপরে যদি বড় করে বড় যে সূত্রটা আছে, একটা মাইনাস একটা প্লাস, একটা মাইনাস একটা প্লাস, তাহলে কি হলো? A cube minus B cube minus three A B into A minus B. Clear? এরপরে আরো একটা সূত্র আছে, সেটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? মাঝখানে প্লাস আছে, কি জানি? A plus B into square minus A B plus B square. এটা আমরা সূত্র পড়ে আসছি না? দেখো তো আমরা এর আগে বর্গে বর্গের যে সূত্র পড়ছিলাম সেটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছিলাম না? Square plus two A B plus B square, এইটা পড়ছিলাম না বর্গের সূত্রে? এইটাই কিন্তু আমি কিন্তু মনে রাখার টেকনিক বলতেছি তোমাদের। আমি জানি সূত্র সবারই মুখস্থ, কিন্তু মনে সহজ করে মনে রাখার জন্য সবারই মাঝে মধ্যে দুই একটা ভুল হয়ে যায়। Square plus two A B, এখানে কি নাই? শুধু টু নাই, মাঝখানে কি আসছে? মাইনাস। প্লাসের সূত্রে প্রথমে এ প্লাস বি, তারপরে কি মাঝখানে মাইনাস চিহ্ন দিয়ে square plus A B plus B square, সহজে মনে রাখবা। এরপরে হচ্ছে এইটা দেখো আরেকটা সূত্র আছে, সেটা কি? A plus B whole cube, A plus B whole cube minus three A B into A plus B. এই সূত্রটা কই থেকে পাইছি? এই যে উপরের যে সূত্রটা আছে না, এই উপরের সূত্র থেকে, উপরের যে সূত্রটা আছে না, এই যে উপরের সূত্র থেকে পাইছি। কিভাবে পাইছি দেখো, এখানে কি আছে? A cube plus B cube, আমার আনতে হবে কি এ কিউব প্লাস বি কিউবের সূত্র না? এখন এই পাশে কি আছে? A plus B whole cube, তাহলে আমরা সমানের বাম পাশে কি আছে? A plus B whole cube আছে। এখন এইটাকে যদি সমানের বিপরীত পাশে নিয়ে যেতে চাই, এটাকে যদি সমানের বিপরীত পাশে নিয়ে যেতে চাই, সামনে কি আছে? প্লাস আছে না? সামনে যদি প্লাস চিহ্ন থাকে সমানের বিপরীত পাশে আসে কি হয়? মাইনাস চিহ্ন না? মাইনাস দিলাম, থাকে কি three A B into A plus B থাকে না? এটাকে কারণ আমাদের বের করতে হবে, এই এটাকে অপর পাশে নিয়ে গেছি, বের করতে হবে কি এ কিউব প্লাস বি কিউবের মান না? তাহলে আমরা কি অপর ওই ওই পাশে রেখে দিব এ কিউব প্লাস বি কিউবের মানটা, A cube plus B cube. দেখো তো এই যে আমরা আলাদা করে সূত্রগুলো যে পড়ছি, এগুলাতে আমরা যদি সূত্র একটা মনে রাখি সবগুলোই মনে রাখা সোজা না। এটা থেকে এটাও আসছে এটাও আসছে, একই জিনিস, শুধু ঘুরায় পেঁচায়, একই জিনিস শুধু ঘুরায় পেঁচায় দিছে। এখন যদি আমরা এই দ্বিতীয়টাতে যাই, দেখো প্রথমটাতে মাঝখানে কি ছিল? প্লাস ছিল, মাঝখানে প্লাস দিছিলাম, সেম ভাবে দিব। এ এখানে কি আছে? মাঝখানে কি আছে? মাইনাস, মাঝখানে কি দিব? Minus A minus B into square plus A B plus B square. এখানে দেখো মাঝখানে প্লাস ছিল, এখানে প্লাস দিছি, মাঝখানে মাইনাস ছিল, এখানে মাইনাস দিছি। ক্লিয়ার? এইখানে মাঝখানে প্লাস ছিল, পরেরটাতে মাঝখানে কি দিছি? মাইনাস। এখানে মাঝখানে মাইনাস আছে, পরেরটাতে কি দিব? প্লাস। সূত্র যদি আমি যদি এরকম ভাবে বুঝে ভাঙিয়া যদি পড়তে পারি, একবার পড়লে আমার কাছে মনে হয় enough. A minus B into কি হবে? Square plus A B plus B square. এখন এই যে আরেকটা এ কিউব মাইনাস বি কিউবের আরেকটা সূত্র আছে না, কি সেটা? A minus B whole cube plus three A B into A minus B. এখন জিজ্ঞেস করতে পারো যে এইটা কই থেকে আসছে? এই যে সূত্রটা লিখছি কোথা থেকে আসছে? এই যে সেম নিয়মে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র থেকে। এই যে দেখো কি করছি, আমার বের করতে হবে কি? এ কিউব মাইনাস বি কিউবটা বের করতে হবে না, এই যে A cube minus B cube এইটুকুর মান বের করতে হবে না। এখন এইটুকু বাদে বাকি যতটুকু আছে যদি সমানের বিপরীত পাশে নিয়ে যাই কি হয়? সামনে কি আছে? মাইনাস চিহ্ন আছে। আর সামনে যদি মাইনাস চিহ্ন থাকে সমানের বিপরীত পাশে এসে কি হয়? প্লাস না? এই পাশে কি আছে? A minus B whole cube, এখানে কি আছে? মাইনাস, সমানের বিপরীত পাশে এসে কি হবে? Plus three A B into A plus A minus B. এখন তোমরা প্রশ্ন করতে পারো যে এটা সমানের বিপরীত পাশে গেছে, এখানেও তো একটা মাইনাস ছিল, চিহ্ন কেন পরিবর্তন হইল না? চিহ্ন পরিবর্তন হয় নাই এই কারণেই এই পুরাটাকে আমরা এই পুরাটাকে নিয়ে গেছি, একটাকে নিয়ে যাইনি, এই পুরাটাকে নিয়ে গেছি। আমরা যদি এই পুরাটাকে এক্স কল্পনা করি, দেখো এক্স এর সামনে কি আছে? মাইনাস আছে না? এখন পুরাটাকে যদি এক্স কল্পনা করি, এক্স কে যদি অপর পাশে নিয়ে আসি কি হবে? শুধু এক্স এর সামনের চিহ্ন পরিবর্তন হবে না। ঠিক এই জন্যই এই মাঝখানের চিহ্ন পরিবর্তন না হয়, শুধু সামনের চিহ্ন পরিবর্তন হয়েছে। বাকি কি থাকে? এই যে বের করতে হবে A cube minus B cube, A cube minus B cube. সূত্রকেও যে এভাবে ভেঙে পড়া যায় এটা হয়তো এর আগে তোমরা জানো নাই, আমার কাছে মনে হয় আমি যতটুকু পারছি সহজ করে সূত্রটাকে ভেঙে পড়াইছি। এরপরে চলো একটা ছোট্ট একটা ম্যাথ করব।
আমি মুছে দেই। কি বলছে প্রশ্নে? A plus B is equal to M, square plus B square is equal to N এবং A cube plus B cube is equal to যদি পি কিউব হয়, তবে দেখাও যে M cube plus two P cube, M cube plus two P cube is equal to three M N. আমাকে যেগুলা দেওয়া আছে সেই ডাটা থেকে এটাকে প্রমাণ করতে হবে, দেখাতে হবে। কিভাবে দেখাবো চলো সমাধান করি। সমাধান লিখলাম। প্রথমে কি করব? দেওয়া আছে লিখে নিব। কি দেওয়া আছে? হাতের লেখা একটু খারাপ। কি কি দেওয়া আছে? A plus B is equal to M, A plus B is equal to M, square plus B square is equal to N, square plus B square is equal to N এবং A cube plus B cube is equal to P cube, A cube plus B cube is equal to P cube. এটুকু আমার দেওয়া আছে, প্রমাণ করতে হবে এটা। চলো প্রমাণ করি। প্রথমে কি লিখবো? Left hand side, left hand side, left hand সাইডে কি কি দেওয়া আছে? M cube plus two P cube না, M cube plus two P cube, এটা যদি দেওয়া থাকে, দেখো তো আমার কি দেওয়া আছে? এম এর মান কত দেওয়া আছে? এ প্লাস বি না? একটু সাইডে লিখি, হয়তো জায়গা জায়গা হবে না। এম এর মান এ প্লাস বি, আমি মান বসাই দিলাম, cube plus two into P কিউবের মান কি দেওয়া আছে? P cube is equal to কি দেওয়া আছে? A cube plus B cube না? তাহলে A cube plus B cube দিলাম। এখন দেখো এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? সূত্র পড়াইছি না একটু আগে? A cube plus three square B plus three A B square plus B cube. এখন এটাকে দুই দিয়ে গুণ করে দিব দুটোর সাথে, two A cube plus two B cube লিখলাম। তো এখন দেখো এখানে একটা এ কিউব আছে, এখানে কয়টা এ কিউব আছে? দুইটা এ কিউব আছে, মিলে কয়টা এ কিউব হবে? থ্রি এ কিউব প্লাস এখানে কি থ্রি এ বি, আর কোনো জায়গায় এ বি আছে? স্কোয়ার, স্কোয়ার কি কোনো জায়গায় আছে? নাই, তাহলে রেখে দিলাম three square B, three A B square কোনো জায়গায় আছে? নাই, রেখে দিলাম three A B square plus এখানে একটা বি কিউব আছে, এখানে দুইটা বি কিউব আছে, তাহলে এখন কি করব? প্লাস দুই আর একে কত হয়?
three B cube. দেখো এখন আমি যদি কমন নিয়ে নেই, এখান থেকে থ্রি স্কোয়ার যদি কমন নেই, এখানেও থ্রি স্কোয়ার আছে, এখানে থ্রি বি স্কোয়ার আছে, এখানে থ্রি বি কিউব আছে। বি কয়টা আছে? তিনটা। এখানে কয়টা আছে? দুইটা। কমন নিতে পারবো কয়টা? দুইটা। ওকে, তাইলে থ্রি, এখানে স্কোয়ার যেহেতু আছে, এ আছে সর্বোচ্চ দুইটা, এখানে কত আছে? তিনটা। তাহলে আমাকে কি কমন নিতে হবে? দুইটা কমন নিতে হবে। স্কোয়ার কমন নিলাম, এখানে থাকে কত? তিনটা এ। এ কিউব মানে কি? তিনটা এ গুণন অবস্থায় না? এই যে A into A into A, তিনটা এ গুণন অবস্থায় থাকলো, দুইটা এ কমন চলে গেছে, কয়টা এ থাকে? একটা এ, এ থাকলো, প্লাস থ্রি স্কোয়ার কমন চলে গেছে, থাকে কি? B plus three B square যদি কমন যায়, এখানেও কি আছে? বি আছে, একই। থ্রি বি স্কোয়ার কমন নিলে এখানে কি থাকে? এ, থ্রি আর বি স্কোয়ার কমন চলে গেছে, তিনটা বির মাঝখান থেকে দুইটা বি কমন চলে গেছে, কয়টা থাকে? একটা, সামনে কি আছে? Plus A B. Clear? এখন দেখো ইকুয়াল টু যদি দেই, তাইলে এই এ প্লাস বি কে কমন নেওয়া যায় না, এ প্লাস বি কমন নিলাম, ইন্টু কি কি থাকে? এই যে three square, three square plus three B square. এতটুকু ক্লিয়ার? এর থেকে নিচে হয়তো দেখা যাবে না, আমি একটু সাইডে লিখি, এটা মুছে দিলাম, দেয়া আছে দেয়া আছে তো তোমরা তুলে নিতে পারবে। এ পাশে কি ছিল? A plus B into three square plus three B square, লিখলাম A plus B into three square plus three B square. Okay, এখন দেখো এ প্লাস বি ঠিক রাখলাম, এই দুইটার মধ্যে কমন যায় কি? থ্রি কমন যায় না, থ্রি কমন নিলাম, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, থ্রিকে যদি সামনে নিয়ে আসি তাহলে three into A plus B into square plus B square. A plus বির মান আমার কি দেওয়া ছিল দেখো তো, এ প্লাস বির মান কি? এম না? তাইলে three into M into square plus B square, square plus B স্কোয়ারের মান কি দেওয়া আছে? এন না? তাহলে আমরা এন লিখতে পারি, তাহলে three M N, three M N পাইছি। তাহলে কি বলতে পারি না, left hand side is equal to right hand side showed.
তো তোমরা পুরোটা তুলে নিতে পারো। তোলা হয়ে গেলে আমি মুছে দিব। যদি কোনো বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে পার্সোনালি জানাতে পারো। আজকে এতটুকুই থাক, আল্লাহ হাফেজ। ঘন সংবলিত আরো ম্যাথ নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হব। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।